ও সত্যি পেটে এবার ছুঁচোতে ডন মারা শুরু করে দিয়েছে।
কালারটা দেখাও বন্ধুদের, কালারটা দেখাও।
উড়িয়ে বাপ, এটা কি?
কালারটা দেখো।
क्या रंग है, क्या रंग है, क्या रूप है। ओ हो हो हो।
খিদে পেয়ে গেল।
ये कितना टाइम हुआ मालूम है? देखो घड़ी, 2:15। কেনে এত দেরি হলো কেনে?
একজন আসলো যে।
ও গেস্ট এসে গেছিল, এই জন্যে দেরি হয়ে গেল। আসব কোথায় গেল? আরে আসো কেনে, আসো আসো, বসে পড়ো।
মাংসটা না গলে গেছে।
আরে ঘুমায় গেলে নাকি? উহাদের দোষ লাই, খিদাতে ওয়ারের পেটটা মরি গেছে।
সত্যি তো বন্ধুরা, আজকে হয়েছে মাটন।
এই বাবুর খাওয়া হয়ে গেছে?
কারোর হয়নি, কোথায় খেতে দেবো?
আমাকে বলছে যে হ্যাঁ হয়ে গেছে।
খাওয়ার জন্য বসে আছে সব।
ও মিছা কথা বলছে।
আর হয়েছে এই যে
ইটো কি?
দেখতে ফ্রাইড রাইসের মতন, কিন্তু ফ্রাইড রাইস নয়।
ও আচ্ছা,
ভাতের মধ্যে ফ্রাইড রাইস, চালের ভাতের মধ্যে এই মটরশুঁটি ভাতই একদম প্লেন চালটা দামি চাল একটু।
ভাত বটি। ও ভাত বটি, ওই ও আর ওই গাজর আর ওই মটরশুঁটি পুচুক পাড়া রয়েছে।
পুচুক পাড়া রয়েছে। এটা তোমারটা নাও তুমি।
ওই বেগুন ভাজা ওখানে আছে, ভাই খাইনি, হ্যাঁ ছোটটা।
না, এক এক সময় এত বড় টেবিলও জায়গায় কুলোতে পারি না আমি, এত অসুবিধা হয়।
ও ঠিকই ঠিকই বলছো। কি করবে?
কি করবে?
এই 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 দুটোকে এদিকে সরিয়ে দে একটু।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এখন উৎপাত করো না। তোমারটা দেখো,
হুম, ঠিক আছে।
এটা জায়গা।
আরে তুমি দাকে আসো কেনে?
আসছি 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 ভাই আসছি। এটা বেড়ে নি, মানে বাবুও বসতে পারবে না এই জায়গাটাতে।
এই গেল। এই আর বেগুন ভাজা দুটো করে। তোমার বাটি নিয়ে আসো মা। এই নাও, দুটো করে বেগুন ভাজা।
বাকি
এনে বটে।
দাদার দুটো লঙ্কা, আমার দুটো বেগুন ভাজা, মায়ের দুটো বেগুন ভাজা। আর এই বেগুন ভাজা কেউ খাবে কিনা আমি জানি না।
লাগলে লিয়ে নেবে।
এই গেল। এই আর এদিকে হয়েছে ডাল। পুচুক করে ডালটা দেবো,
কচি করে কি ডাল এটা?
কচি করে ডাল।
হ্যাঁ
পুচুক করে নাও, ভাতটা ভাঙো। আচ্ছা বাটিতে, বাটিতে দিলাম ডাল। তাহলে তোমারও তো বাটি লাগবে।
এই যে চম্পাকে দে।
আর দিস না, এটাতে আমাদের হয়ে যাবে।
পুচুক করে তোমাকে ডালটা দিয়ে দিই।
হ্যাঁ, টিকে আরো দিও।
দিচ্ছি রে ভাই। এই ডাল,
ও ঠিক আছে।
অতটা লেবু তুমি খাবে?
ডাল বেগুন ভাজা।
তুমি নিবে তো নাও না।
না, আমি নেবো না, আমি জিজ্ঞাসা করলাম।
দাঁড়াও, হয়ে গেল ডাল বেগুন ভাজা।
হুম।
আর আজকে এই মেনু। আর এখানে আছে পায়েস,
ও, ক্ষীর বটে না কি বটে, কি বলে?
পায়েস বটে বটে পায়েস।
পায়েস ক্ষীর।
আর এখানে আছে লাল রসগোল্লা,
লাল রসগোল্লা নাকি? ই তো ললেল গো।
নলেন গুড়ের রসগোল্লা, আর হচ্ছে সাদা রসগোল্লা।
হ্যাঁ, আর ই সাদা রসগোল্লা। ও হো হো হো।
এই হলো আজকের মেনু। আর এটা হচ্ছে চাটনি। চাটনিটা তো সেই পরশু দিন বানিয়েছি, ওই চাটনিটাই চলছে।
ও, মনটা একেবারে ভরে গেল।
মানে আজকে এতটাই মানে চাটনি বানিয়েছিলাম সেদিনকে।
এই ওখানে দুটো বেগুন ভাজা আছে, তোকে দেবো? বিমল বোধ হয়।
তাহলে ওটা দাও, আমি এগুলো উঠিয়ে দিই, ফালতু এগুলো তাহলে খাবো না।
দেখলাম দুটোই মনে হয় আছে তোদের।
আর দেখো কেনে, ও পাতে দেখো কেনে লেবু নিচে।
বাটিটাও নিয়ে আসো। তুমি লেবু নেবে?
না, লেবুটা কেন নিচে জানো কি?
লেবু আছে, ফ্রিজে আছে,
ডাল দে।
লেবুটা কেন নিচে জানো কি?
ফ্রিজে আছে।
কেন?
মাংসটা ঝাল হবে, উয়ার রক্ষা কবচ, ও রক্ষা কবচ আছে বটে,
না না,
আগে থেকে রক্ষা লিগিয়েছে।
এই ছেলে বেগুন ভাজা খায়নি তার জন্য। এবার তোমাকে কি আমি তোমার তো পিসই খুঁজে পাচ্ছি না, মাংস পুরো গলে গেছে।
পিস দিতে হবে না, ঝোল দে আর আলু দে, তাহলেই হবে।
বুঝো বুঝো ঠেলা, এতদিন খালি শুনে এলাম
না আরে মা পছন্দ করে তো মেয়ে
মাংস গলে না গলে না।
আরে এটা তো ইয়ে নয়, খাসির মাংস।
তাহলে এখন আমার মাংস মাংস খেতে ইচ্ছা করে না।
এ না, কার কি ঝোল লাগবে আমি জানি না, আমি কি করবো, এটা তুলে দেবো নাকি
ওটা খাবো,
বসি পড়ো তো।
বসে পড়বো?
ওটা সরিয়ে দেবো?
না না, সরাতে হবে, সরালে হবে না, বাবুর তো দাঁড়া লাগবে না, একে এখানে ঠেলে দিতে হবে।
ভালো লাগবে না।
এই এই জায়গাটা খুবই ছোট হয়ে গেছে।
ও, তোমাদের সব বড় বড়ই লাগবে, ছোটতে তোমাদের মন ভরে না।
একটা
না।
হুম,
ভাতটা দেখতে হেভি লাগছে না?
খুবই।
ডাল খাবো তো।
দাঁড়া, চামচ নিয়ে আসি।
বললি না কেন? আমি গেলাম তো তখন নিয়ে আসতো।
তুমি বসে বসে খা। না, খাইয়া বলো।
না, মিত্র কাফের সঙ্গে ইহার কি তফাৎ?
হ্যাঁ, খাইয়া বলো। ছেলে তো বললো ভালো হয়েছে, জানি না, আমি তো খাইনি।
ব্যাস, সার্টিফিকেট মিলে গেল।
ছেলে বললো ভালো হয়েছে, এবার জানি না।
এই কচি করে লঙ্কা দিয়ে এটাকে রগড়ে ডলে তবে বেগুন ভাজা খেতে হয়, তবে গিয়ে তার বেগুন ভাজার টেস্ট পাওয়া যায়।
হ্যাঁ,
শুধু বেগুন ভাজা ভেজে খেয়ে নিলুম, তাতে টেস্টটা পাওয়া যায় না।
ওটা তোমার ব্যাপার, ওটা তোমার ব্যাপার।
হুম, এই যে ঝালের একটা গন্ধ বেরিয়ে তবে না।
পরে দিচ্ছি, পরে দিচ্ছি, পড়ে যাবে, আমি পরে দিচ্ছি। তুই আগে বললে আমি দিয়ে দিতাম। যা।
কেন লিখ না, চলো কেন।
হাত দিয়ে নিস না, চামচ দিয়ে নিস। হ্যাঁ।
সেদিনকে কি বললো? আজকে লাস্ট মিষ্টি খাওয়া। ভাল লাগছে?
হুম হুম,
হ্যাঁ, আজকে তো তুমি কিছু বলছো না কথা।
কি হয়েছে?
আমার বলার মতন সময় নেই।
খুব খিদে পেয়ে গেছে বেচারা। আজকে 2:30 বাজে। ওই যে কেউ আসলে কি করব।
ট্রেন তো লেট করেছে, তো কি করবে?
হ্যাঁ, কেমন হয়েছে মাটন?
মাটন খাইনি এখনো।
ওটা কি দিয়ে খাচ্ছ? ঝোল খাচ্ছ তো? ঝোল খাচ্ছ না?
হুম, মাটনের ঝোল তো।
ডাল ডাল।